আলাইকুম, আমি মোহাম্মদ Ataurr Rahman। আজকে আমরা আলোচনা করব একটা কমন একটা টেস্ট, জ্বর হলে এই জ্বরটা কি কারণে হয়েছে এটা ধরার জন্য একটা টেস্ট করা হয় যেটাকে বলে ট্রিপল অ্যান্টিজেন। তো এর নামই প্রথমে আছে যে ট্রিপল, ট্রিপল মানে তিনটা অ্যান্টিজেনের বিপরীতে সেটা পজিটিভ কিনা সেটা দেখার জন্য একটা টেস্ট করে ট্রিপল অ্যান্টিজেন। তো আমরা যদি এই রিপোর্ট, আমার হাতে একটা ট্রিপল অ্যান্টিজেনের রিপোর্ট আছে, এই রিপোর্টটা যদি আমরা দেখি এখানে তিনটা প্যারামিটার। প্রথম প্যারামিটারে আমরা দেখি রিকেটসিয়া ফিভারের ফিভার আছে কিনা, আর দ্বিতীয় প্যারামিটারে আমরা দেখি যে ব্রুসিলা, আর তৃতীয় প্যারামিটারে দেখি আমরা ভিডাল টেস্ট। তো প্রথমটা দেখে যে রিকেটসিয়া ফিভার এর শরীরে আছে কিনা, এর মধ্যে আমরা তিনটা জিনিসের বিরুদ্ধে এর শরীরে অ্যান্টিবডি আছে কিনা সেটা দেখি। এখানে হচ্ছে Proteus O X two, Proteus O X ninety, আর একটা হচ্ছে ওয়াক্স কে। এটা নর্মাল লেভেল হচ্ছে ওয়ান is to eighty, এটাও টাইটার, টাইটার মানে হচ্ছে প্রত্যেকটা ডাবল, যেমন এখানে সাধারণত থাকতে পারে one is to twenty, one is to forty, forty double, one is to eighty, এর double one is to one sixty. তো এখানে ওয়ান is to eighty পর্যন্ত নর্মাল ধরা হয়, এর বেশি যে যদি যেটা আসবে, যেমন ওয়ান is to এইট্টির পরে হচ্ছে one is to one sixty. যদি এখানে প্রোটিয়াস ওয়াক্স টুর ক্ষেত্রে যদি ওয়ান সিক্সটি আসে তাহলে এইটা এই প্রোটিয়াস ওয়াক্স টুটা নর্মাল মানে লেভেল ক্রস করছে, এটা পজিটিভ আমরা বুঝে নিব। তো যেই কম্পোনেন্টটা এখানে বেশি ওই কম্পোনেন্টটা আমাদের জন্য ধরে নিব যে রিকেটসিয়া ফিভার আছে। আর একটা দ্বিতীয়টা হচ্ছে ব্রুসিলা। তো ব্রুসিলার ক্ষেত্রে এখানে দুইটা জিনিস এখানে দেখা হয় যে ব্রুসিলা মেলিটেনেসিস আর হচ্ছে ব্রুসিলা অ্যাবোর্টাস। তো এই দুইটাও নর্মাল লেভেল। এখানে যদি আপনারা দেখেন যে ওয়ান সিক্সটি যদি থাকে তাহলে আমরা ওয়ান is to eighty পর্যন্ত আমরা সাধারণত নর্মাল ধরে নিই। এর থেকে বেশি যদি দেখি ওয়ান হান্ড্রেড সিক্সটি অথবা থ্রি হান্ড্রেড টোয়েন্টি এরকম, তাহলে আমরা এটা পজিটিভ হিসাবে ধরে নিই। আর তৃতীয়টা যেটা টাইফয়েড ফিভারের জন্য দেখা হয়, যেটা হচ্ছে ভিডাল টেস্ট। এই ভিডাল টেস্টে চারটা কম্পোনেন্ট, টিও, টিএইচ, এএইচ, বিএইচ। এখন টিও টিএইচ এটা সাধারণত টাইফয়েড, আর এএইচ বিএইচ মানে প্যারাটাইফি এ বি। এখন টিওর ক্ষেত্রে এখানে যদি এই শুধু টিও বাড়ে তাহলে ধরা হয় যে প্রেজেন্ট ইনফেকশন, আর টিএইচটা সাধারণত পাস্ট বা দীর্ঘমেয়াদী সংক্রমণের ক্ষেত্রে অনেক সময় পজিটিভ দেখা যায়, এবং ভ্যাকসিনেটেড যদি টাইফয়েডের ভ্যাকসিন নেয় তাহলেও টিএইচটা পজিটিভ থাকতে পারে। আর উপরের দুইটা যদি পজিটিভ নিয়ে এসে শুধু এইচ আসে তাহলে প্যারাটাইফয়েড, আর বিএইচ যদি বেশি আসে তাহলে প্যারাটাইফয়েড বি পজিটিভ। তো এই।